বুক চষে বাগান দিলাম, বুঝলো না সে আমার।
আরে।
A few moments later.
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না?
তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে আসলাম আর ও একটা নতুন ভিডিও। চলো বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক।
কতই কান্না করেছি হয়তো দেখনি, তোমাকে মনের গভীর থেকে ভালোবেসেছি।
ইনি আর কেউ না, সকলের পছন্দের টিকটকার সাদিয়া আপা ওরফে সানি লিওন লাইট। চলুন তার মনের গভীরতা দেখে আসি।
যাই রে মন পুড়িয়া, প্রেমের আগুন জ্বলে বুকে দ্বিগুণ।
তার মন শুধু গভীর নয়, তিনি মাজা দুলানোতেও এক্সপার্ট। এছাড়াও তার টাকার অনেক দরকার। বাসাই,
টাকা কেন হয় না, হয় না, কেন হয় না, হয় না, টাকা কেন হয় না, হয় না,
রাস্তায়, পার্কে,
लेकिन एक सेकंड।
টাকা কেন হয় না?
I got broads in Atlanta, just to lean the family. Credit cards and the scammers, hitting the licks in the back.
যেখানেই তিনি যান না কেন সবখানেই তার টাকা চায়। তো গাইজ, আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে পার্ট 2-তে।
গাছের পাতা, গাছের পাতা, গাছের পাতা টাকা কেন হয় না, হয় না, গাছের পাতা টাকা কেন হয় না?